আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আমাদের চ্যানেলে আপনাদেরকে welcome. তো আমরা আজকে ক্রিপ্টো নিয়ে কিছু আলোচনা করব। যেরকম আমরা আলোচনা করব আজকে ফিউচার ট্রেড নিয়ে। যেরকম ফিউচার ট্রেড কাকে বলে বা ফিউচার ট্রেড কীভাবে করা হয় বা ফিউচার ট্রেড কীভাবে করলে আপনি লিকুইড থেকে বাঁচতে পারবেন বা আপনার লিকুইড প্রাইস দূরে থাকবে, আপনি অবভিয়াসলি আপনার ফান্ড লিকুইড থেকে বাঁচবে। স্টপ লস কীভাবে বসাবেন আর তারপরে ডিসুইপ কীভাবে করবেন, আর কিছু কিছু টিপস দিব। অবভিয়াসলি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ থাকলো। যদি ইনশাল্লাহ দেখেন ভালো কিছু আশা করে শিখতে পারবেন। যেরকম দেখেন আমরা ফিউচার ওয়ালেটে চলে আসছি, তো এটাকে ফিউচার ওয়ালেট বলা হয়। এটার উপরে আপনি ক্লিক করবেন, করার পরে এখানে কি করবেন, এখানে আপনি দেখেন এই যে এখানে দেখবেন আপনার সার্চ বাটন আছে, এটার উপরে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি কী করবেন, সার্চ বাটন ক্লিক করার পরে আপনি যে কোনো পছন্দের কয়েনগুলো এখানে নাম লিখবেন, কয়েনের নাম লিখবেন। লেখার পরে এখানে কয়েনের নাম লিখবেন। লেখার পর আপনি যে কয়েনটা মানে যে কোনো গ্রুপ থেকে এন্ট্রি মানে সিগন্যাল দেন বা আপনি যে কোনো মানে আপনি নিজে অ্যানালাইসিস করবেন, তাহলে ওরকম ওইখানে আপনি কী করবেন, এখানে সার্চ বাটন ক্লিক করে সার্চ করবেন। তারপরে এখন আমরা সার্চ করার পর আপনি যখন কয়েনটা আসবে তখন এখানে তার প্রাইস শো করবে। তো অবভিয়াসলি এটা কিন্তু আমি গেট ডেটাতে ভিডিওটা করতেছি, আপনারা বাইন্যান্স যে কোনো ওয়ালেটই হোক না কেন, বিটগেট সব ওয়ালেটই সেম কিন্তু এরকমই। তো যাই হোক, আশা করি বুঝতেই পারছেন। তো এখন আমরা এত কথা বলবো না, এখন আমরা কথা বলবো যে মানে আমরা লেভারেজ কীভাবে ইউজ করবো বা শর্ট ট্রেডিং লং ট্রেডিং কীভাবে করবো। তো দেখেন এখানে আসার পরে এটা হচ্ছে, এটাকে বলা হয় লেভারেজ, লেভারেজ এটাকে বলা হয়। অবভিয়াসলি এটা দ্বারা আমি সতর্ক করবো, এটা কিন্তু কেউই হিউজ ব্যবহার করবে না। অবভিয়াসলি এই যে দেখেন এটা 50 এক্সের উপরে আর কোনো লেভারেজ নেই। এটা অবভিয়াসলি আপনি যদি ফান্ড কম হয় অবভিয়াসলি আপনি 10 বা 15 বা 20-এর নিচে ব্যবহার করবেন, এর উপরে ব্যবহার করা যাবে না। এটা আমার অনুরোধ রইল, আমার সাজেশন রইল। এটা হলো আশা করি লেভারেজ বুঝলাম যে লেভারেজ কীভাবে করতে হয়। তো এখন এখানে আপনি ক্রস বাটনে এন্ট্রি নেবেন না আপনি ইয়েতে এন্ট্রি নেবেন, এটাতে এন্ট্রি নেবেন, যেটাতেই নেন না কেন আপনি জাস্ট ক্রসে আমরা বেশিরভাগ ফিউচার আমরা ক্রসে এন্ট্রি নিই আর কি। আর ক্রসে এন্ট্রি নেওয়ার উপায়টা মানে ভালোটা কি যেটা আমি বলি, একটু সাজেশন দিই। ক্রসে এন্ট্রি নিলে আপনার কী ভালো হয়, এখানে আপনার মানে লিকুইড প্রাইস অনেক দূরে থাকে, তারপরে লিকুইড থেকে অনেক সময় বাঁচা যায়। তো আমরা স্টপ লস বসিয়ে দিই, তো এই জন্য আমরা লিকুইড প্রাইস থেকে বাঁচা যায়। আর আপনি আশা করি ট্রেডিং যদি বোঝেন অবভিয়াসলি ফিউচারে ক্রস ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার সেফ থাকতে পারবেন কিছুটা। তো আজকে যে আমরা আমাদের গ্রুপে সিগন্যাল দিচ্ছি, এই গ্রুপে এই সিগন্যালটা দিচ্ছি, তো এটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি একটু মোটামুটি অতটাও প্রফিট না, মোটামুটি হ্যাঁ $3 কাছাকাছি, আলহামদুলিল্লাহ ভালোই। তো অবভিয়াসলি এটা টার্গেট হিট করবে আমাদের, আমার টার্গেট হলো 85। তো যাই হোক, আমার যেটা বলতেছি এটা হলো যে আপনি যখন এখানে লেভারেজ ইউজ করবেন, লেভারেজ আমি দেখিয়ে দিতেছি, লেভারেজ ফার্স্ট ইউজ করবেন। লেভারেজ ইউজ করার পরে এখানে আপনি কী করবেন, লং শর্ট। তো যখন আমরা মানে আপনি অ্যানালাইসিস করার পরে যখন দেখবেন যে এটা লংয়ে নেওয়া যাবে বা শর্টে নেওয়া যাবে, তখন আপনি কী করবেন, যদি লং হয় লংয়ের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার আগে এখানে আপনি পার্সেন্ট ইউজ করবেন, এই যে এটা পার্সেন্ট, এখানে আপনি পার্সেন্ট ইউজ করবেন। তো পার্সেন্টের বিষয়টা একটু বলি, পার্সেন্ট এখানে অবভিয়াসলি আপনি ফান্ড কম ইউজ করবেন, ফান্ড কিন্তু কত বেশি ইউজ করা যাবে না, কারণ যত বেশি ইউজ করবেন তত কিন্তু আপনার রিস্ক বেড়ে যাবে। তো অবভিয়াসলি এটা মাথায় রাখবেন, ফান্ড বেশি ইউজ করা যাবে না।
কম ইউজ করতে হবে। তো এখানে আপনার ডলার শো করবে, এখানে যখন আপনি পার্সেন্টটা উঠাবেন এখানে কিন্তু আপনি কত ডলার দিয়ে এন্ট্রি নেবেন ওইটা প্রাইস উঠবে। উঠার পরে কী করবেন, আপনি এটার উপরে ক্লিক করে দেবেন, লংয়ে যদি এন্ট্রি নেন লংয়ের উপরে ক্লিক করে দেবেন, জাস্ট বাই হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে এবার আমরা এবার নিচে আসবো। নিচে আসার পরে এখানে দেখেন, এখানে আপনি কী করবে, এরকম মনে করেন যে যখন এন্ট্রি নেওয়া হয়ে যাবে তখন আপনি কী হবে, এখানে শো করবে, এখানে এন্ট্রিটা শো করবে। তো শো করার পরে এখন আমরা কি করব, এখান থেকে সব কিছু আমাদের দেখবো যে লেভারেজ কত নিছি, এন্ট্রি কত নিছি, তারপরে পার্সেন্ট কততে প্রফিট আছে, তো সব কিছু মিলে আমরা এখানে দেখে নিব। তারপরে লিকুইড কত দূরে, যে লিকুইড এখানে দেখবেন, সব কিছু মিলে আপনি এটা দেখবেন। এই যে এটা হলো আপনি এন্ট্রি প্রাইস, মানে কত প্রাইস দিয়ে আপনি কতটা এন্ট্রি নিয়েছেন, এটা হলো মার্কেট কত চলতেছে, এটা হলো আপনি লিকুইড। তো অবভিয়াসলি এগুলো সব কিছু কিন্তু দেখবেন, সুন্দর করে দেখে শুনে ট্রেড করবেন। তো তারপরে এবার আমরা এখানে কি করব, এখানে আমরা এবার মনে করেন যে একটা মানে মনে করেন আমাদের এটা এখন আমরা স্টপ লস বসাবার জন্য এটার উপরে ক্লিক করব। এটার উপরে এবার মানে বাইন্যান্স যে কোনো ওয়ালেট কিন্তু সেম, সব কিছু কিন্তু সেম। তো এখানে আপনার টার্গেট উপরে লিখবেন টার্গেট, এই যে এটা হলো টার্গেট, আর এটা হলো যে আপনি মনে করেন না কতটা আসলে আপনি স্টপ লস হিট হবে, মানে স্টপ লস দেওয়ার উদ্দেশ্য হলো এটা যাতে আপনার ফান্ডটা লিকুইড না হয়। তো অবভিয়াসলি স্টপ লস দিবেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে সাজেস্ট করা হবে, কারণ স্টপ লস না দিলে আপনি কিন্তু যে কোনো মুহূর্তে লিকুইড খাইতে পারেন। তো যাই হোক, এখানে আপনি স্টপ লস দেওয়ার পরে এখানে আপনার কী করবেন, এটা আপনি টার্গেট দিবেন, উপরে একটা টার্গেট, নিচে একটা স্টপ লস, তারপরে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। আশা করি এটা বুঝতে পারছেন। তো এটা তারপর আপনার সব কিছু কমপ্লিট হওয়ার পরে একটু দেখে নেবেন এখানে সব ঠিক আছে না, এখানে ঠিক আছে না। ঠিক থাকার পর কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। এই যে কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার কনফার্ম হয়ে যাবে, তারপরে এখানে শো করবে আপনার এটা। তো অবভিয়াসলি আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনি এন্ট্রি নেবেন বা কীভাবে আপনি স্টপ লস ব্যবহার করবেন, কীভাবে আপনার টার্গেট বসাতে পারবেন। তো এবার আমরা কথা বলবো যে আমরা ডিসিউ করবো কীভাবে। দেখেন এটা কিন্তু আমরা একটু অ্যানালাইসিস করে দেখব, একটু অ্যানালাইসিস করব। তো অ্যানালাইসিস করার জন্য অবভিয়াসলি ল্যাপটপ বা কম্পিউটারই সবচেয়ে বেস্ট আমি মনে করি, যেহেতু এখন মোবাইলে করতে হবে, এটা একদম ছোটো দেখা যাইতেছে। তো যাই হোক, একটু আমরা মানে দেখার জন্য একটু চেষ্টা করবো ভালোভাবে দেখার জন্য। তো যাই হোক, এখানে অ্যানালাইসিস করার পরে যে দেখেন এখানে আমি ভালো একটা এটার কিন্তু বুলিশ মুভমেন্ট দেখতে পারতেছি। তো যেহেতু এটা বুলিশ, এই যে দেখেন এখানে হায়ার লো হায়ার লো করছে, যে এখানে লো গেছে, লো করার পরে এখানে বোম দিছে, তারপরে এখানে আসছে, আসার পরে এই যে দেখেন এটার থেকেও কিন্তু এটা উপরে আছে, তার মানে এটা হায়ার লো আছে। হায়ার লো অর্থ হলো যে আপনি এটা বুলিশ মুভমেন্ট আর কি। তো অবভিয়াসলি এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে যে এই যে হায়ার লো যেগুলো, এগুলাকে কিন্তু বুলিশ মুভমেন্ট বলা হয়। তো এটা এখান থেকে দেখেন আবারও এখানে নিচে আসছে, আসার পরে এখানে আবারও ফার্ম দিছে। তো অবভিয়াসলি এটার ভিতরে বায়ারের প্রেশার আছে, সেলারদেরও প্রেশার আছে। তো অবভিয়াসলি বায়ার স্ট্রংয়ের জন্যই দেখেন এটা কিন্তু এর নিচে আর আসতেছে না, এখানে হায়ার লো ক্রস করছে, করার পরে এখান থেকে অবভিয়াসলি আবারও ফার্ম করবে, কারণ এটার ভিতরে বায়ার যারা আছে তাদের একটু পাওয়ার বেশি, সেলারদের একটু মানে সমস্যা হইতেছে, তারা মানে নিচে নামাতে পারতেছে না। তো আশা করি এটা বলছেন। আর অ্যানালাইসিস এটা অবভিয়াসলি আমি পরে সুন্দর করে ল্যাপটপ ভিডিও করে দেখিয়ে দিব এটা এখন আমরা জাস্ট এন্ট্রিটা দেখলাম। তো এটা যখন আপনি কী করবেন এখানে দেখবেন, সরি আমি বের হয়ে গেছি এখান থেকে, জাস্ট আবার দেখাই ডিসিউটা আমি দেখাই। তো দেখেন যখন এখানে আপনি কী করবেন, এখানে এটা এখানে আছে, এখান থেকে এটা আপনি টার্গেট তো উপরে দিবেন। তো যখন এটা উপরে মানে টার্গেটে মনে করেন কাজ না করবে তখন নিচে চলে আসবে। এখানে এই যে এখানে আমরা এখানে একটা ইয়ে দেখতেছি, মানে এখান থেকে একটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে একটা স্ট্রং অ্যানালাইসিস আছে। তো এখান থেকে কী করবেন আপনি হরিজন্টাল দিয়ে একটা দাগ দিয়ে দিবেন। তো ওটা পরে দিয়ে দিন, এটা এখন না। হরিজন্টাল দিয়ে একটা দাগ দিয়ে এখানে দেখবেন যে এটা মানে এখানে সুন্দর একটা লাইন পাইতেছেন কিনা। হ্যাঁ, এখানে সুন্দর একটা পাওয়া যাইতেছে। তো আপনি কি করবেন, এটার এখানে এই যে 77-এর কাছাকাছি, প্রায় 77.23 পাউন্ড আর কি। তো এখান থেকে আপনি কী করবেন, আবারও ডিসি করবেন। তো ডিসি করার জন্য কী করবেন, আমি জাস্ট একটু বলে দিতেছি, ভ্যাগে চলে যায় আবারও। তো ডিসি করার জন্য আপনি কী করবেন, এটার উপরে ক্লিক করবেন। এই যে আপনি এখানে ক্লিক করবেন, এই যে এখানে আবারও দেখবেন সব কিছু আবারও। তো এখানে দেখবেন যে আপনি এটা যখন মানে নিচে চলে আসবে তখন দেখবেন যে আপনার এখানে কয়েনের প্রাইস কত চলতেছে বা কী চলতেছে। তো এখানে আবার কী করবেন, আপনি কিছু ডলার দিয়ে এখানে আবার একটু কিছু পার্সেন্ট দিয়ে আবারও কী করবেন, লেভারেজ এটা যদি থাকে থাকবে, না হলে একটু কমালে কমাতে পারেন, না ওইটা থাকলে থাকুক। এটাকে আবারও কী করবেন, এটাকে মানে এখানে ডলার বসানোর পরে এটার উপরে আবারও ক্লিক করে দেবেন। দেওয়ার পরে মানে আপনি লংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে অবভিয়াসলি লং শট নেবেন, নেওয়ার পরে ডিসি হয়ে গেলো, এটাকে ডিসি বলে। তো অবভিয়াসলি ডিসি করতে হলে কিন্তু সতর্কতা বজায় রেখে করতে হবে, কারণ ডিসি কিন্তু সবসময় করা যায় না। এটা আপনার বুঝতে হবে যে মার্কেট এটার মুভমেন্ট কীরকম, এটার পসিবিলিটি কীরকম, সব কিছু ডিটেলস বোঝার পরে আপনি অবভিয়াসলি ডিসি করবেন। এটা মানে আমার সাজেস্ট আর কি, জাস্ট আপনাদের কীরকম যেটা ওটা আপনাদের ইচ্ছা, জাস্ট আমার সাজেশন এটা আপনারা অবভিয়াসলি বুঝে শুনে তারপরে ডিসি করবেন। তো আশা করি বুঝতেই পারছেন এতটুকুই। তো অবভিয়াসলি আপনাদেরকে একটা আমি টিপস দেখিয়ে দিতেছি, যে টিপসটা ফলো করলে কিন্তু আপনারা নিজে নিজে সিগন্যাল নিয়ে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করবেন। সবসময় এই যে গেন মার্কেটে দেখবেন, গেন মার্কেট যেটা আছে এটাতে একটু বুঝতে সমস্যা হইতেছে, আমার বাইন্যান্সে হলে একটু সুন্দর হতো। আমি বাইন্যান্সে চলে যাই, ওইখান থেকে সুন্দর করে বুঝিয়ে দিব, জাস্ট ওয়েট করবেন। তো যাই হোক, আমি বাইন্যান্সে চলে আসছি। আসার পরে এই যে দেখেন এটাকে গেইন বলা হয়। গেইন মানে হলো যে এই মার্কেটে মনে করেন যে আজকে মানে 24 ঘন্টার ভিতরে সবচেয়ে ফার্ম কোন কয়েনগুলো করছে ওগুলো কিন্তু এখানে লিস্ট পাবেন আপনি। তো লিস্ট পাওয়ার পরে এগুলোর উপরে ক্লিক করবেন। এই যে দেখেন ফিউচারে দেখবেন, স্পটে দেখবেন, ক্রিপ্টো দেখবেন। তো ফিউচার যেগুলো আছে ওগুলোর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখবেন যে এগুলো হাইয়েস্ট কত মনে করেন উপরে চলে গেছে। তো এটা কিন্তু বলে রাখি আমি, এখানে যদি আপনি ট্রেড করেন এটা কিন্তু অনেকটা রিস্ক আছে। তো সতর্কতা আপনি কিন্তু বজায় রেখে এটা ট্রেড করবেন, নাহলে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এটা লিকুইড খাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এগুলো কিন্তু অনেক কিন্তু বুলিশ থাকে, কিছু কিছু সময় এটা কিন্তু কাজ করে না। তো আপনি দেখেন এখানে দেখবেন এই কয়েনটা একদম হাই ক্রিয়েট করছে, করার পরে অবভিয়াসলি এখান থেকে কিছু কারেকশন আসবে। আপনি এখানে কী করবেন, একটা টেকনিক খাটাবেন। এখানে আপনি হালকা কিছু ডলার দিয়ে একটু স্টপ লস লাগিয়ে এখানে কী করবেন, একটা এন্ট্রি নেবেন। নেওয়ার পরে কী হবে, এখান থেকে মনে করেন একটু একটু যখন এখানে নিচে চলে আসবে, এখান থেকে আমি জাস্ট একটু আইকে দেখিয়ে দিতেছি সুন্দরভাবে। এই যে দেখেন, জাস্ট একটু ওয়েট করবেন যে এটা এখানে যদি আপনি এন্ট্রি নেন, এখানে এন্ট্রি নেওয়ার পরে যদি এখানে চলে আসে তাহলে আপনি কী করবেন, সেল করে দেবেন। অবভিয়াসলি এগুলোতে কিন্তু অনেক রিস্ক আছে, আমি বারবার বলতেছি, কারণ এগুলা অনেক সময় কী হয়, কাজ করেন, এই যে দেখেন এখান থেকে এটা কিন্তু ভুম দিছে, তো অবভিয়াসলি এগুলো কিন্তু এরকম হয়। তো দেখে শুনে এগুলো কিন্তু সুন্দরভাবে নিতে হবে এন্ট্রি, এটা কিন্তু অবভিয়াসলি আমার সাজেশন। তো যাই হোক, আশা করি এই টিপসটা আপনারা মানে বুঝছেন যতটুকু হোক না কেন। আর এটা কিন্তু সবসময় কিন্তু কাজে খাটে না, একটা দেখে শুনে কাজে খাটাইতে হয় বা বুঝতে হয়, নলেজ থাকা লাগবে অবভিয়াসলি আপনার কিন্তু। তো আশা করি এই টিপসটা এতটুকুই, জাস্ট এটা আপনি একটু অ্যানালাইসিস করবেন, মানে একটু অ্যানালাইসিস করা লাগবে যে এটা মানে হাই কতটুকু গেছে বা কীভাবে কী হয়েছে, তারপরে শর্ট নেবেন। জাস্ট আপনি আইসাই এন্ট্রি নিয়ে নেবেন এরকম না। অবভিয়াসলি সবসময় কিন্তু ক্রিপ্টোতে কাজ করার আগে আপনার রিস্ক ম্যানেজমেন্ট করা লাগবে, এটা কিন্তু একদম 100% শিওর করা লাগবে, নাহলে আপনি কিন্তু লিকুইড খাবেন। তো অবভিয়াসলি যতটুকু আমি বুঝিয়ে বলতে পারলাম, আশা করি আপনারা বুঝছেন যারা নতুন আছেন ক্রিপ্টো সম্পর্কে বা ফিউচার সম্পর্কে, যে ফিউচার কীভাবে করে বা ফিউচার করা কি ঠিক হবে কি না। তো আমি সাজেস্ট করবো ফিউচার করা ঠিক আছে, স্পট থেকেও ফিউচার কিন্তু করা ভালো। কারণ হচ্ছে যে আপনি যদি নিয়ম মেনে ফলো করে ফিউচার করেন তাহলে মান্থলি আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা নতুন আছেন অবভিয়াসলি আমাদের কিন্তু টেলিগ্রামে জয়েন হবে। তো যাই হোক, যতটুকু বুঝিয়ে বলতে পারলাম, মানে চেষ্টা করছি ভালো করে বুঝিয়ে দেওয়ার, যদি ভুল হয় অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন যে চান যে আমাদের টেলিগ্রামে মানে জয়েন হওয়ার জন্য, অবভিয়াসলি আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত সিগন্যাল দেই, আমাদের প্রতি সিগন্যালটা কিন্তু হিট করে, প্রতিটা সিগন্যাল আমাদের কিন্তু প্রফিট আসে। তো অবভিয়াসলি যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের কমিউনিটির সাথে কাজ করতে চান, অবভিয়াসলি এই ভিডিওর নিচে দেখবেন যে আপনার আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে জয়েন হয়ে ইনশাল্লাহ আমাদের সিগন্যালগুলো ফলো করেন, মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। আমাদের প্রত্যেকটা সিগন্যালে কিন্তু প্রফিট, এরকম কোনো সিগন্যাল নাই যে প্রফিট নেই, প্রত্যেকটা সিগন্যালে যে দেখেন প্রত্যেকটা সিগন্যাল ইনশাল্লাহ। তো যাই হোক, ভবিষ্যতে আরও ভালো কিছু হবে। তো এটাই সাজেশন থাকবে সবার কাছে, নিয়ম মেনে ট্রেড করেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। আর আমাদের অবভিয়াসলি নতুন একটা অ্যাপস আসতেছে, ওটাতে যারা যারা কাজ করবেন করতে পারেন, সমস্যা নেই। ওটাতে 100% শিওর যে পেমেন্ট পাবেন। এটা কিন্তু অবভিয়াসলি অনেক ভালো একটা সাইট। তো যারা কাজ করবেন ওটাতে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। আর এটা আমি ওইটা নিয়ে ভিডিও বানাবো কালকে বা পরশু। তো জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ থাকার জন্য সাথে। আসসালামু আলাইকুম।